আমার বিয়ে হয়েছে মাত্র এক বছর, আমি স্বামীর সাথে ভালো করে সংসার করতেও পারি নাই, ঠিক আছে। আপনারা যেই জায়গায় যেই জায়গা থেকে ভিডিও দেখতেছেন প্লিজ দয়া করে আমার ইয়ে করবেন, সাপোর্ট করবেন। আমার স্বামীর আমি চাই, আমার স্বামীর নিয়ে আমি সংসার করতে চাই, আপনারা দয়া করে আমার রক্ষা করেন। আমার নাম সুমি, আমার স্বামীর নাম আসলাম।
আপনার স্বামী নাম?
আসলে ঘটনা কি, বৃহস্পতি বৃহস্পতিবার সকাল আটটার দিকে ডিবিটা আসছে বাড়িওয়ালাকে নিয়ে আর দারোয়ানকে নিয়ে গেট বাড়াবাড়ি করতেছে। তারপর ডিবি আসছিল, হ্যাঁ হ্যাঁ ডিবি ডিবি পুলিশ আসছিল, দারোয়ানকে নিয়ে আসছে আর বাড়িওয়ালাকে নিয়ে আসছে।
মানে কে আসছিল? ডিবি পুলিশ আসছিল। তারা এসে কি করছে? আচ্ছা,
নিয়ে আসার পরে গেটে বাইরাবাড়ি করতেছে, তখন আমরা ঘুমিয়েছিলাম। তারপর আমার স্বামী, এটা সকাল আটটার দিকে
এটা কয় তারিখে? মানে কয় তারিখে সকাল আটটা?
বৃহস্পতিবারে,
বৃহস্পতিবার সকাল আটটার দিকে আসছিল। আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে আসার পরে গেট বাইরাবাড়ি করতেছে, তখন আমার স্বামী ঘুম থেকে উঠে গেট খুলছে। আমার স্বামী বলতেছে যে আপনারা কারা? তারপরে ওরা বলতেছে কি আমরা কারা এখনই বুঝতে পারবি, এখনই বুঝতে পারবি। তারা তারা চার চার পাঁচজন আসছিল, তিন চারজন মানে সাধারণ পোশাক পরে আসছে আর একজন ডিপির পোশাক পরে আসছে। তারপরে আমার স্বামী জিজ্ঞাসা করলো যে আপনারা কারা? তারপরে তারা বললো না বা এখনই বুঝতে পারবি যে আমরা কারা। তারপরে তারা ঘর তালাশি করতেছে সব। তা আমার স্বামী জিজ্ঞাসা করলো এগুলো আপনারা কি করতেছেন? কয় কই রাখছে? তো আমার স্বামীরা বলতেছে যে ওইগুলা কই রাখছে। তো আমার স্বামী বলতেছে কি যে কোনগুলা কই রাখছি? কই জানোস না, তাড়াতাড়ি বের করে দে তাহলে ভালো হইব। তখন অনেকক্ষণ খোঁজার পরে আমার স্বামী আমার স্বামীরাও মারধর করলো, অনেক মারধর করলো, আমারও অনেক মারধর করলো। আমারও বললো যে কোথায় রাখছিস ওইগুলা বল। আমি বললাম যে মহিলা পুলিশ আমাকে মারছে।
মহিলা পুলিশ দিয়া
আচ্ছা,
মারার পরে আমারও বললো যে কোথায় রাখছে। আমি
মানে কোন জায়গায় আপনার এলাকাটার নাম বলেন, কোন জায়গায়?
এলাকার নাম হচ্ছে কি হাসনাবাদ
হাসনাবাদ।
মানে হাসনাবাদ হলো সেন্টার গলি।
সেন্টার গলি।
আচ্ছা, তারপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে তদন্ত করার পরে তারা কিচ্ছু পায় নাই। তখন উপস্থিত বাড়িওয়ালাও ছিল, দারোয়ানও ছিল।
আচ্ছা,
তারপরে তারা পায় না, কিচ্ছু পায় না। তখন তখন কি করবো? তখন আমার স্বামীকে ধরে নিয়ে হয়েছে, নির্দোষ আমার নির্দোষ স্বামীকে তারা ধরে নিয়ে গেছে।
আবার
আর বাড়িওয়ালাকে স্ট্যাম্প দিয়ে গেছে, একটা স্ট্যাম্প দিয়ে গেছে, স্বাক্ষর রাখছে। তা বলছে কি বাড়িওয়ালাকে বইলা গেছে কি ছেলে নির্দোষ, ছেলে নির্দোষ দি তার গার্জেনের সাথে কথা বইলা, তারপরে ছেলে কথা বললে গার্জেনের কথা বললে তারপরে আমরা ছেলে ছাইড়া দিব। তারপরে আমার শাশুড়ি
মানে এটা কি কাকে বলছে? বাড়িওয়ালাকে?
বাড়ি
এটা বাড়িওয়ালাকে বলছে, বাড়িওয়ালাকে বলছে যে তার তার গার্জেনের সাথে কথা বললে তারপর ওরা আমরা ছাইড়ে দিব।
আচ্ছা,
তারপরে আমার শাশুড়িকে, আমার শাশুড়ি তো আমাদের সাথে থাকে না, দেশে থাকে শরীয়তপুর। তা আমার শাশুড়িকে আমি কল দিলাম, কল দেওয়ার পরে আমার শাশুড়ি আসছে, সব ঘটনা আমি খুইলা বললাম। খোলার পরে তারপরে আমরা এখানে আসলাম বৃহস্পতিবারে। এখানে আসার পরে তারপরে ওরা টাকা দিচ্ছে আমাদের কাছে চল্লিশ হাজার। আমরা মানে অনেক কষ্ট করে টাকা জোগাড় করে তারপরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসার পরে টাকা হাতলাম, তারপর ওরা নিল না, কয় আমরা ছেলে ছাড়বো না, হ্যাঁ ছেলের মারে এনে দাও, এই কথা বললো।
মিন্টু আসছেন আপনারা? আচ্ছা
মানে আমার শাশুড়ি, আমি তো এসব জানি না, আমার বিয়ে হয়েছে এক বছর, তা আমি শুনলাম আমাকে বলছে, তারপর আমি শুনলাম যে আমার শাশুড়ির দুই হাজার চোদ্দ সালে নাকি পনেরো সালে একটা মামলা আছে, ওই মামলা নিয়ে আমার স্বামীকে ধরে নেওয়া হয়েছে।
চোদ্দ সাল
তো আমার স্বামী তো আমার শাশুড়ি শাশুড়ি বলতে পারবো, আমি তা ভালো করে জানি না।
আমার মাদক মামলা ছিল।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কতদিন বললেন?
আমার বিয়ে হয়েছে এক বছর হয়েছে। আমার স্বামী নোয়াতপুরে কাজ করে, ইলেকট্রনিকের কাজ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ডিপি ডিপিদের লোকের মানে পুলিশদের বললাম যে আপনি আমার স্বামী যেই জায়গায় কাজ করে সকাল দশটায় যায়, রাত দশটা এগারোটা বাজে আসে, দারোয়ানের সাক্ষী দিছে এ কথা।
ইলেকট্রনিকের কাজ করে,
তারপরে ওরা সাক্ষী শুনে না, আমি বলছি যে অফিসে আপনারা কল দেন, তার তার স্যারের কাছে কল দেন, তারপরে স্যারের সব ঘটনা খুলে বললো। ওরা বলে যে না, আমরা ওর অফিসে কেন কল দিব, ওরা আমরা নিয়ে যাবো। আমি বললাম যে আমার স্বামীকে, আমার স্বামী নির্দোষ, কিছু পান নাই আপনারা আমার স্বামীর কাছ থেকে, তো কেন নিবেন, কেন নিবেন, এই কথা বললাম। তারপরে ওরা শুনলো না। আমার স্বামী জেলে আছে থানায়,
জেলে আছে।
না, তার নামে মামলা নাই তো,
তার নামে কোনো মামলা নাই। আমি বলি তো বৃহস্পতিবার বৃহস্পতিবার আমরা সাংবাদিক ডাকলাম, বলি সাংবাদিক ডাকলাম, তারপরে সাংবাদিক ডাকলাম, পরে আমার ডিপির লোক কল দিছে আমাকে, আমার ফোনে কল দিছে,
আমার ছেলের কোনো মামলা নাই। আমার ছেলের নামে মামলা, আমার ছেলে সিগারেট খায় না, আমার ছেলের মামলা খাবো কইতে।
কল দিছে, কল দেওয়ার পরে বলতাছে কি তোরা ডিপির লোক ডাকিস না, যদি ডিপির লোক ডাকস তার পরের দিন সকালে তোর স্বামীকে হাসপাতালে দেখবি। আমার এই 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 কথা বলে ঠেট ঠেট দেওয়া হয়েছে। তো আমার কাছে প্রমাণ আছে, রেকর্ড আছে, আমি বলতাছি আপনাদেরকে শোনাবো।
আচ্ছা,
তারপরে এ কথা বললো, তারপরে আমরা ডিপির লোক আনলাম। তো এর বৃহস্পতিবার আমরা ডিপির লোক আনছি দেখা, শুক্রবারে কি করলো, মানে মিডিয়ারে আনছি দেখা, শুক্রবারে কি করলো আমার স্বামীকে আহ পাচার করে দিল, মানে দুই হাজার জিনিস দিয়া মামলা দিয়ে দিল, চালান দিয়ে দিল আমার স্বামীকে।
মিডিয়ার আনছে, মিডিয়ার আনছে,
মানে
কি জিনিস দিয়েছে?
ইয়াবার বাসা থেকে কোনো কিচ্ছু পায় নাই। তারপরে ওরা কি করবো, ওরা কিভাবে যাইবো আমার বাসা থেকে, কিছু পায় নাই। তারপরে ওরা ষড়যন্ত্র কইরা নিজের মধ্যে ষড়যন্ত্র কইরা একটা কি জানি বড়ির মতো ফালাইছে, ওরা নিজেরা ফালাই বলতেছে যে এটা কি, আমার স্বামী একটা সিগারেটও খায় না, আর এগুলো তো দূরের কথা, আমার স্বামী সিগারেটও খায় না। আমার স্বামী আমার স্বামী হার্টের রোগী, তার পঁচিশ দিন পর পর সুই দেওয়া হয়। আমি অসুস্থ মানুষ, এই যে দেখেন তার রিপোর্ট। আমি চাইতেছি যে আমার স্বামীর সূক্ষ্ম বিষয়, আর যারা এইসব আমার স্বামীরে জড়াইছে
তদন্ত করে বিচার করুক।
তদন্ত করে ওদের বিচার চাই আমরা।